তো হ্যালো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার পরে কিন্তু অবশেষে pm kisan সম্মান নিধি যোজনার ষোলোতম কিস্তি টাকা দেওয়ার ডেট কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা হলো। ষোলোতম কিস্তির পেমেন্ট রিলিজ ডেট দু হাজার চব্বিশ কিন্তু অলরেডি ঘোষণা করেছে প্রধানমন্ত্রী মন্ত্রণালয় থেকে নরেন্দ্র মোদী। তো সেই ফাইনাল যে ডেটটা, ষোলোতম কিস্তির যে পিএম কিষানের সমস্ত ডেটটা কত, সেইটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। তো বন্ধুরা, এই ষোলোতম কিস্তির টাকা পেতে গেলে কিছু কিছু নিউ ফর্মালিটিস কিন্তু আছে, সেগুলো কিন্তু আমাদেরকে পূরণ। আপনাদেরকে আবার আরেকবার বলে দিচ্ছি, আমরা সারা দেশ জুড়ে কিন্তু এগারো কোটি কৃষক কিন্তু পিএম কিষানের বেনিফিট পায়। তার মধ্যে পনেরোতম কিস্তির বেনিফিট কিন্তু আট কোটি কৃষক পেয়েছে, তিন কোটি কৃষক পায়নি। কেন পায়নি সেই নিয়ে কিন্তু আমরা ভিডিও দিয়েছিলাম আমাদের চ্যানেলে, চাইলে আপনারা সেখানে দেখে নিতে পারেন পনেরোতম কিস্তির টাকা কারা কারা পায়নি এবং কেন পায়নি এবং কী করতে হবে। তো আজকের এই ভিডিওর মধ্যে সিমিলারলি দেখিয়ে দেবো যে ষোলোতম কিস্তির টাকা পেতে গেলে আপনাদের কিন্তু এক্সট্রা কয়েকটা কাজ করতে হবে। আপনি মনে করলেন যে হ্যাঁ আমি জাস্ট তারিখটা শুনে নিলাম যে কোন তারিখে টাকাটা পাবে, ব্যাস চলে যাবেন, না, সেটা কিন্তু হবে না। তো সর্বপ্রথম আপনারা pm kisan অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে, জাস্ট ইন্টারফেসটা এরকম আসবে। pm kisan অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা আপনারা ডেসক্রিপশানে পেয়ে যাবেন, সেখান থেকে ডাইরেক্ট ক্লিক করে আপনারা এই ইন্টারফেসে চলে আসতে পারেন। আসার পরে আপনারা স্ক্রোল ডাউন করে নিচে চলে যাবেন। স্ক্রোল ডাউন করে নিচে চলে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে Honourable Prime Minister will released the ষোলোতম installment of P M Kisan scheme on twenty eight February দু হাজার চব্বিশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের, অর্থাৎ এই মাসের আঠাশ তারিখে কিন্তু ষোলোতম কিস্তির টাকা কিন্তু রিলিজ করা হবে। যা এবং যাদের যাদের পিএম কিষানের প্রবলেম আছে, স্ট্যাটাসের প্রবলেম আছে, তারা চাইলে হেল্পলাইনে কল করে দেখে নিতে পারেন। তারপর নিচে কয়েকটা নোটিফিকেশান আপনারা দেখতে পাচ্ছেন, eKYC is mandatory for P M Kisan register farmer, O T P based eKYC is available P M Kisan portal. অর্থাৎ পিএ ইকেওয়াইসি কিন্তু ম্যান্ডেটরি, ইকেওয়াইসি ম্যান্ডেটরি, আপনাকে টাকা পেতে গেলে কিন্তু ইকেওয়াইসি মাস্ট করতে হবে। নিচে দেখা যাচ্ছে, নিচে লেখা আছে nearest C S C centers may be contacted for biometric based eKYC. eKYC তিন ধরনের হয়, একটা বায়োমেট্রিক বেসড হয়, একটা ওটিপি বেসড হয়, একটা হচ্ছে ফেস স্ক্যান। আপনারা চাইলে আমাদের দুটো ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, ওটিপি বেসড এবং এবং ফেস স্ক্যান করে কীভাবে আপনারা ইকেওয়াইসি করবেন, এই দুটো ভিডিও দেওয়া আছে। এই জন্য চাইলে আপনারা নিজেদের স্মার্টফোনের মাধ্যমে আপনারা নিজেদের ইকেওয়াইসিটা আপনারা করে নিতে পারেন। বায়োমেট্রিক ইকেওয়াইসি মানে যেখানে সিএসসি সেন্টারে আপনার নিয়ারেস্ট যারা আছে ওখানে গেলে ওরাই এই আপনার ইকেওয়াইসিটা করে দেবে। তো বন্ধুরা, আজকে দেখিয়ে দেবো যে কী কী কারণে আপনার টাকা হোল্ড হতে পারে এবং কোন কোন কাজ না করলে আপনারা টাকা পাবেন না, এই কাজগুলো আপনাদেরকে ম্যান্ডেটরি। চলুন আমি দেখিয়ে দিই আপনাদেরকে একবার। তো আপনারা স্ক্রোল ডাউন করে নিচে চলে যাবেন, স্ক্রোল ডাউন করে নিচে চলে গিয়ে দেখতে পাচ্ছেন নো your স্ট্যাটাসের উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো নো your স্ট্যাটাসের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং ক্যাপচা দিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। আপনার যদি রেজিস্ট্রেশন জানা না থাকে তো নো your রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করবেন। এই এই সম্পূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে আছে, আমি লিঙ্কটাও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন কীভাবে আপনারা রেজিস্ট্রেশন নাম্বার বের করবেন। তো আমার রেজিস্ট্রেশন নাম্বার যেহেতু আমার কাছে আছে তাই আমি এটা এখানে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দিলাম, ক্যাপচা দিলাম, গেট ওটিপি অপশানে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন O T P has been sent successful mobile. এই মোবাইলে একটা ওটিপি এসেছে, সেই ওটিপিটা আমরা এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর গেট ডাটা অপশানে ক্লিক করে তো যে ওটিপিটা এসেছে সেই ওটিপিটা আমি এখানে দিলাম, দিয়ে গেট ডাটা অপশানে আমি ক্লিক করে দেবো। গেট ডাটা অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা গেট ডাটা অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, ফার্মারের নেম, অ্যাড্রেস এবং date of registration, mobile number এবং কেয়ার অফ স্পাউস যা নেম আছে সেটা এখানে আপনারা দেখে নিতে পারবেন। নিচে একটা আপনারা দেখতে পাচ্ছেন এলিজিবিলিটি স্ট্যাটাস। এই এলিজিবিলিটি স্ট্যাটাসের উপরে আপনারা যদি ক্লিক করেন তো এলিজিবিলিটি স্ট্যাটাসের উপর ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ল্যান্ড সিডিং ইয়েস আছে, Aadhaar bank account seeding yes আছে, ইকেওয়াইসি স্ট্যাটাস ইয়েস আছে। তো এই তিনটে জিনিস আপনি কিন্তু ইয়েস থাকতে হবে, গ্রিন টিক থাকতে হবে, তবে কিন্তু আপনি ষোলোতম কিস্তির টাকা পাবেন। আর যদি তিনটের মধ্যে একটাও যদি রেড ক্রস থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা করতে পারবেন না। তো এই তিনটা আপনার মাস্ট অ্যান্ড ম্যান্ডেটরি আপনারা করতে হবে। ল্যান্ড সিডিং যদি প্রবলেম থাকলে আপনাদের নিয়ারেস্ট নিয়ারেস্ট আপনারা যে আপনাদের যেটা কৃষি দপ্তর আছে ব্লক বা মিউনিসিপ্যালিটি, সেখানে আপনারা চলে যাবেন, সেখানে গিয়ে ল্যান্ড সেটিংয়ের যে প্রবলেমটা সেটা করে নেবেন। ইকেওয়াইসিতে নিজেরা করে নিতে পারবেন। ব্যাঙ্ক সেটিং স্ট্যাটাস, ব্যাঙ্কটা ব্যাঙ্ক সেটিং আপনার ব্যাঙ্কে যদি আধার কার্ড লিঙ্ক যদি না থাকে, আধার কার্ড ডিবিটি যদি না থাকে, তাহলে আপনি ব্যাঙ্ক থেকে ইমিডিয়েটলি করে নিন, না হলে কিন্তু আপনার চোদ্দোতম ষোলোতম কিস্তি আপনার টাকা পাবেন না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কয়েকটা কারণ, যদি আপনার এই কী কী কারণে টাকা আপনি পেতে পারেন কিংবা নাও পেতে পারেন, সবটা আপনাদের কিন্তু ক্লিয়ার করে দিলাম। যাদের যাদের এই প্রবলেমগুলো আছে ইমিডিয়েটলি তারা তারা সেই প্রবলেমগুলো সর্ট আউট করে নিন, নাহলে আঠাশ তারিখে আপনাদের কিন্তু টাকা পাবেন না। আরেকবার আপনাদেরকে মনে করে দিই, এগারো কোটির মধ্যে কিন্তু পনেরোতম কিস্তির টাকা আট কোটি কৃষক পেয়েছিল, তিন কোটি বঞ্চিত হয়েছিল এইসব কারণে। আপনাদের যদি কারোর এখনও এইরকম প্রবলেম থেকে থাকে ইমিডিয়েটলি স্ট্যাটাস চেক করুন, যদি প্রবলেম থেকে থাকে তো তাড়াতাড়ি এটা সর্ট আউট করে, না হলে কিন্তু আপনি টাকা পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, এবং যদি আপনার মনে হয় যে ভিডিওটা ইনফরমেটিভ তো প্লিজ শেয়ার করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। এবং এই ধরনের প্রতিনিয়ত লেটেস্ট টেকনিক্যাল আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।